নমস্কার, এমপি রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজকে তৈরি করব কৈ মাছের তেল ঝাল। তো আমি কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই সহজ ও খুবই সময়ও কম লাগে। তো নতুন যারা রান্না করছো তাদের জন্যে খুবই সহজ রেসিপিটা। তো প্রথমেই আমি এদিকে পাঁচটা কৈ মাছকে ভালো করে ধুয়ে বেছে আমি এবার এর মধ্যে নুন, হলুদ আর অল্প একটু লেবুর রস ম্যারিনেট করে রেখে দেবো মিনিট দশেকের মতো। ভালো করে নুন হলুদটাকে আমি মাছের গায়ের মধ্যে মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এদিকে একটা বাটির মধ্যে আমি একটা মশলা রেডি করব। তো প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য, কালারটা খুব ভালো আসবে তার জন্য। তো এটাতে আমি জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রেখে দেবো। এবার এদিকে গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল। এবার আমি তেলটা আসা অবধি অপেক্ষা করে একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটি দেখলে অবশ্যই একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টে দেব। মাছগুলোকে একে একে উল্টে দিচ্ছি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, আর দেব যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো এবার আমি একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম।
দিয়ে এবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব পাঁচটার মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝ থেকে চিড়ে দিয়েছি। এবার মশলাটা তেল ছেড়ে এসেছে, দেখো তেলটা পুরো আলাদা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, যাতে টমেটোটা একটু গলা গলা পড়া হয়ে যায়। তো মশলাটার কত সুন্দর কালার এসছে দেখো। এবার আমি দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি জল। এই ঝোলটা একটু ফোটা অবধি অপেক্ষা করব। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে একে একে দিয়ে দিলাম। এবার একটু খুন্তির সাহায্যে মাছগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দেব। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের নবটা একদম কমিয়ে দেব। এবার একটু চেক করে নুনটাও আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে একটু খুন্তির সাহায্যে মাছগুলোকে এপিট ওপিট করে দিলাম। তো এবার একদমই শেষের পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ সরিষার তেল। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন লাগলো। তো দেখো একদমই রেডি হয়ে গেছে কৈ মাছের ঝাল, তেল ঝাল। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। খেতে খুবই সুস্বাদু হয়। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।